খুবই কষ্ট হচ্ছে।
কাঁদিস না, কাঁদিস না,
তো hey guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলে আসলাম মানে আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। আর তোমরা টাইটেল থাম্বনেলে যেটা দেখছো সেটা ঠিক কিছু কিছু হলে ঠিক, এটা কিন্তু আমার লাস্ট ভিডিওই তোমরা বলতে পারো। মানে last video মানে একটাই কারণে, জাস্ট অনেক প্রবলেম হচ্ছে, মানে চারিপাশ থেকে সেরকম ভিডিওতে সেরকম ভিউজও নেই, সেই জন্যই বলছি অ্যাকচুয়ালি আর মানে ভালোও লাগছে না এইভাবে, জাস্ট ডিমোটিভেট হয়ে যাচ্ছে মানে এই ভিডিওর জন্য, সেই জন্যই বলছি। আর ভালোও লাগছে না, মানে কীভাবে যে এই দিনগুলো যে কেটে গেল, এই দিনগুলো আবার মিস করবো, দিনগুলো কীভাবে চলে গেল, মানে কী বলবো, মানে একটা হালকা হালকা কষ্ট হচ্ছে, তো সেই জন্যই তোমাদের সাথে মানে শেয়ার করলাম, সেই জন্যই বলছি এটা আমার last video. মানে হালকা হালকা মানে মন থেকে একটা কি বলবো, তোমাদের সাথে হয়তো দেখাও হবে না, জানি না কি হবে, যাই হোক এটাই কিন্তু আমার last video. এরপরে তোমরা আমাকে আর দেখতে হয়তো পারবে না, হয়তো অন্যভাবে অন্যদিকে থাকবো, হয়তো কাজ বাজ করতে হবে, কি বলবো, মানে খুবই কষ্ট হচ্ছে।
এ কাঁদিস না, কাঁদিস না।
মানে এই এই দিনগুলো মানে কীভাবে যে কেটে গেল, পুজো টুজো তোমার সাথে সব কিছু ভিডিও করতাম, আর সেরকমভাবে কিছু করতেও পারবো না। হালকা একটা মন থেকে একটা কেমন একটা হচ্ছে, মানে আজ ভিডিও করছি, একটা হালকা হালকা কষ্ট হচ্ছে, মানে কি বলবো। আর কিন্তু আমি আজকে কিন্তু এখন চলে এসেছি একটা মাঠে, মাঠে এসে মানে ভিডিওটা করছি। বাড়িতে করতে পারতাম, কিন্তু বাড়িতে একটু মানে বোঝোই তো, বাড়িতে একটু করলে আশেপাশে সাউন্ড মাউন্ড যায়, আর আশেপাশে আমাদের আমরা যেহেতু এখন গ্রামে থাকি, এখানে মানে ভিডিও করাটা এইভাবে নেয় না, সেই জন্য মানে মাঠে এসে এখন ভিডিওটা করছি। মানে এটা কিন্তু আমার মানে ছোটোবেলায় যেই মাঠে মানে খেলাধুলা করতাম, সেই মাঠে এসে কিন্তু আমি অ্যাকচুয়ালি ভিডিওটা আজকে এখন করছি। মানে এই মাঠে ছোটোবেলাটা কেটেছে সারা, আমার ছোটোবেলাতে এই মাঠে খেলাধুলা করে বড় হয়েছি। আর কি বলবো, মানে যাই হোক তোমরা ভালো থেকো, আর আমিও ভালো থাকবো। যদি কোনোদিন পারি তোমাদের সামনে আবার আসবো। না না তোমরা কি ভাবলে না, এটা কিন্তু last video না,
वाह क्या सीन है।
আর এই বছরের এটা last video.
अच्छा।
আজকে যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের এটা আমার last video. আমি কিন্তু ভিডিও ছাড়ছি না, ভিডিও যেভাবেই হোক আমি করে যাব কন্টিনিউ। আর যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরটা চলে যাচ্ছে, সেই জন্যই বললাম এতগুলো দিন কীভাবে কেটে গেল, মানে দু হাজার তেইশ সালটা বুঝতেও পারলাম না, সেই জন্যই বললাম এটা আমার last video, দু হাজার তেইশে last video. আমার কিন্তু last video এটা নয়, দু হাজার তেইশে last video এটা আমার। আর তোমাদের সবাইকে জানাই দু হাজার চব্বিশ যেহেতু কালকে পড়ে যাচ্ছে, তোমাদের সবাইকে জানাই happy new year advance. তোমরা সমাজে তোমাদের সবার নতুন বছর ভালো কাটুক।
এটাই মানে কি বলবো, এটা প্রার্থনা করি। আর বড়দেরকে অনেক অনেক ভালো প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নতুন বছরের। সবাই ভালো থেকো। আর তোমরা যেহেতু এই ভিডিওটা একত্রিশ তারিখ দেখছো সকালবেলা, আর এক তারিখ কিন্তু আমরা যাচ্ছি বড় মার কাছে। ফার্স্ট জানুয়ারিতে আমরা বছরের মানে প্রথম দিনটা একটা ভালো জিনিস দিয়ে শুরু করতে চলেছি। চলো তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে, ততক্ষণ যেন টাটা, বাই বাই।